নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। এখানে আমরা শুরু করেছিলাম বৃত্তের পরিধি তোমাদের নবম শ্রেণীর অধ্যায় নাম্বার 16। সেখানে আমরা প্রথম তিনটে অঙ্ক করেছিলাম, প্র্যাকটিক্যালি তোমাদের সমস্যাটা বুঝিয়েছিলাম এবং সেটার সমাধান দিয়েছিলাম। আজকেও আমরা একইভাবে 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর প্র্যাকটিক্যালি সমস্যাটা বোঝার চেষ্টা করব এবং তোমাদের সমস্যার সমাধানটা দেখিয়ে দেব। তো শুরু করার আগে তোমাদের প্রত্যেকবারেই বলে দিই যে প্রথম ক্লাসটা অবশ্যই দেখবে, এখানেও বলছি প্রথম ক্লাসটা ভালো করে দেখবে, কারণ সেখানে বৃত্তের পরিধির সূত্রটা কেমন করে বের হচ্ছে, অর্ধবৃত্তের পরিধির সূত্রটা কেমন করে বের হচ্ছে, বা বৃত্তের যে আকৃতিটা সেটা কেমন করে তৈরি হয়েছে সেটা সম্বন্ধে আলোচনা করেছি। তাহলে বেশি কিছু বলবো না, এখানে 4 নম্বর প্রশ্নটা তোমাদের পড়ে শোনাচ্ছি। কি বলছে 4 নম্বর প্রশ্নটা? বলছে যে ভালো করে পড়ার মানে শোনার চেষ্টা করবে, স্ক্রিনে এসে গেছে এখানে। আমোদপুর গ্রামের একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য 280 মিটার। চৈতালি প্রতি ঘন্টায় 5.5 কিমি বেগে হেঁটে মাঠটি পরিক্রমা করতে চাই। হিসেব করে দেখি মাঠটি একবার প্রদক্ষিণ করতে চৈতালির কত সময় লাগবে। তো এখানে সে একটু অন্যরকম হয়ে যাচ্ছে না, কত সময় লাগবে সেটা আমি কি করে জানবো? তো তার জন্য কিছুগুলো জিনিস দেওয়া আছে এখানে, সেই জিনিসগুলো একটু ধরে ফেলতে হবে আমাদের। প্রথম তো বলে দিয়েছে যে মাঠটার যে ব্যাসার্ধ আছে সেটা বলে দিয়েছে 280 মিটার। ব্যাসার্ধ বলে দিয়েছে মানে সেখান থেকে আমি কি পেয়ে যাব, ধরে নিচ্ছি এটা মাঠটা হয়ে গেল, মাঠটার এখানে কেন্দ্রবিন্দু হয়ে গেল, এটা হয়ে গেল আমাদের ব্যাসার্ধ 280 মিটার আমাকে বলে দিল। তাহলে পরিধির দৈর্ঘ্যটা আমি এখান থেকে সূত্র লাগিয়ে বার করতে পারবো যে পরিধি কত বড় আছে, কত দূর আছে, কত দূরত্ব যেতে হবে আমাকে। তার মানে এখান থেকে দূরত্বটা আমি পেয়ে গেলাম যে ভাই আমাকে কত দূর যেতে হবে। এবার বলছে যে এটা যেতে কত সময় লাগবে, সেই সময়টা আমাকে জিজ্ঞাসা করছে। তো সেই জন্য আমাকে যে জানতে হবে যে চৈতালি যে হাঁটার যে স্পিডটা আছে সেটা কতটা আছে, সে তাড়াতাড়ি যাচ্ছে না ধীরে ধীরে যাচ্ছে, সেটা আমাকে জানতে হবে। তো সেই জন্য একটা সম্পর্ক আমাদের বলে দিয়েছে, বলছে যে চৈতালি প্রতি ঘন্টায় কত যাচ্ছে, 5.5 কিমি যাচ্ছে। মানে আমাকে বলে দিয়েছে যে এই যে 5.5 কিমি আমাকে যদি যেতে হয়, মানে চৈতালিকে যদি যেতে হয় তো তার কত সময় লাগছে, 1 ঘন্টা সময় লাগছে। কত? 1 ঘন্টা, 1 ঘন্টা সময় লাগছে চৈতালি। তো আমি কি করব, আমি এখানে 1 কিমির জন্য বার করব যে 1 কিমি যেতে তার কত সময় লাগবে। তাহলে 1 কিমি আমি বার করতে পেরে যাব, 1 কিমির বার করা হয়ে গেল। এরপর আমি বলে দেবো যে এই দূরত্বটা কত আছে ভাই, আমরা তো পেয়ে গেছি সূত্র লাগিয়ে। এবার সেই বলে দেবো যে এই যে দূরত্বটা এলো সেটা যেতে কত সময় লাগছে, তাহলে আমাদের যে উত্তরটা সেটা কিন্তু চলে আসবে। তাহলে এরপর দেখো পরপর ধাপে ধাপে করছি আমি। প্রথমেই আমি এখানে বলবো যে দেওয়া আছে বৃত্তাকার মাঠটির ব্যাসার্ধের দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান ব্র্যাকেটে লিখে দেবে আর, দিয়ে এখানে লিখে দেবে কত? 280 মিটার, 280 মিটার। দিয়ে বলবে যেহেতু যে চৈতালি একবার মাঠটি পরিক্রমা করলে পরিধি বরাবর বরাবর দূরত্ব যায়। অতএব দিয়ে কি বলবে এখানে? অতএব দিয়ে বলে দেবে মাঠটির পরিধি সমান কত হবে? 2 পাই আর, 2 বলতে এত, পাই বলতে 22-এর 7, আর আর বলতে এখানে কত আছে? 280 আছে। তাহলে 280 মিটার হয়ে গেল। যদি কেটে দিই এখানে 7 দিয়ে, 4 7 28, 4 আর শূন্যটা এখানে চলে আসবে, এটা কেটে দিচ্ছি এখানে। তাহলে কত চলে এলো এটা? 22 দুগুণে 44, তাহলে 44 গুণিত 4, 4 4 16, 6 এত হলে 4 4 16 আর একে 17, আর এখানে শূন্যটা, তাহলে কত চলে আসছে? 1760 মিটার। মিটার। এটাকে চাইলে কি করবো? কিলোমিটার করে দেবো, কারণ এখানে যে আমাদের ইয়েটা দেওয়া আছে, মানে এক যে ঘন্টায় চৈতালি কত কিমি যাচ্ছে সেটা দেওয়া আছে, কিমিতে দেওয়া আছে। তাহলে এটাকে আমি কি করবো? কিমিতে নিয়ে যাচ্ছি। তাহলে কিমিতে যদি নিয়ে যাই তাহলে কত হবে? 1000 দিয়ে সেটাকে ভাগ করতে হবে। তাহলে কত হচ্ছে? 1000। এখন শূন্য শূন্য কেটে গেল, আর দুটো শূন্যকে 100 দিয়ে ভাগ করতে নেই, যদি শূন্যগুলো দশমিক এদিকে ঢুকিয়ে দিতে হয়। তাহলে এখানে কত আছে? দুটো শূন্য আছে, একটা দুটা, দুটোর পর দশমিক হয়ে যাবে 1.76 কিমি। তাহলে বৃত্তাকার মাঠটির যে পরিধি সেইটা আমি পেয়ে গেলাম, মানে কতটা চৈতালি মানে পরিক্রম করবে, সেটা পরিক্রমা করবে সেটা কিন্তু দেওয়া আছে, মানে পেয়ে গেছি। তাহলে এখানে আমি বলবো যে আবার বা এখন চৈতালির 5.5 কিমি যেতে সময় সময় লাগে, এখানে কিন্তু এটা এক লাইনে এখানে আটালো না, মানে আটলো না, এখানে সাইডে এটা লিখে দিচ্ছি। কত আছে এখানে? 1.76 কিমি আছে। এটা তোমরা কি করবে, নিচে করবে, যেহেতু বোর্ডে জায়গা নেই সেই জন্য এটাকে লিখে এখানে করে দিচ্ছি, এটাকে এখানে কেটে দিচ্ছি। সময় লাগে, লাগে কত সময় লাগে? লাগছে 1 ঘন্টা, 1 ঘন্টা সময় লাগে। তাহলে আমি এখানে বলতে পারি যে চৈতালির 1 কিমি যেতে সময় লাগবে, লাগবে কত সময় লাগবে? 1 বাই 1, 1 বাই কত আছে? 5.5 ঘন্টা। ঠিক আছে, তাহলে এখন বলে দেবো এই দূরত্বটা যেতে কত সময় লাগছে। তাহলে এখন বলবো অতএব চৈতালির 1.76 যেতে সময় লাগবে সমান কত? 1/5.5 গুণিত 1.76। এইটা তাহলে এটা কি করতে পারি, দশমিক যদি উঠিয়ে দিই তাহলে কত আসবে? উপরে 10 চলে আসবে। 55 থেকে 10 নম্বরে কত? 55 নিচে 10 আসবে, সেই 10টা উপরে উঠে যাবে। তাহলে এটা হয়ে গেল গুণিত কত আছে? 176, আর নিচে কত আসবে আমাদের? 100 আসবে। এই শূন্যটা এই শূন্যটা কেটে গেল। যদি আমি 11 দিয়ে ভাগ করি, 5 দিয়ে তো ভাগ যাবে না, তাহলে 11 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 11 দিয়ে যদি ভাগ করি 1 7 6, তাহলে কত? 11 কে 11, এখানে চলে আসছে 6, এখানে চলে 6, তাহলে কত? 6 11 66, তাহলে 16 চলে আসছে। তাহলে 11 দিয়ে কাটলে এখানে 5 আসছে, এখানে কত চলে আসছে? 16 চলে আসছে। তাহলে এরকম চলে এলো এখানে, আর তো এখানে এটা যাচ্ছে না, তাহলে কি চলে এলো নিচটাতে আমাদের? চলে এলো এখানে 16 বা এখানে 5 গুণিত 10 চলে এলো, এরকম চলে এলো। এটা চলে এসছে আমাদের কিসে? ঘন্টাতে চলে আসছে, ঘন্টাতে চলে আসছে। তো আমি এটা কি করতে পারি, এখন মিনিটে কনভার্ট করে দিচ্ছি বা মিনিটে বদল করে দিচ্ছি, তাহলে এরকম একটা উত্তর থেকে আমরা বেঁচে যাব। তাহলে এখানে কি করতে হবে, এই যে ঘন্টা আছে সেই ঘন্টাটাকে যদি আমাকে মিনিট করতে হয় তাহলে আমি এখানে কি করব, এখানে 16 5 গুণিত 10, আর এখানে গুণিত উপরটাতে কি হবে 60 হয়ে যাবে, কারণ 1 ঘন্টা সমান 60 মিনিট, সেই জন্য।
তাহলে এই শূন্যটা এই শূন্যটা এখানে কেটে গেল, ঠিক আছে। এই আমি নিচে উপরে 2 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে উপরে 16 গুণিত 6 গুণিত 2 আর নিচে করে দিচ্ছি 5 গুণিত 2। এই দুইটা আমি বাড়তি এখানে গুণ করলাম, কারণ কি জন্য গুণ করছি বলে দিচ্ছি। কারণ দেখো এখানে নিচে 5 এসেছে, 5 দিয়ে আমাকে এটাকে ভাগ করতে হবে। এখানে 6 ষোলো কত 96 হবে, 96কে 5 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করতে গেলে ঝামেলা হয়তো থাকতে পারে, ওই জন্য আমি কি করলাম এটাকে 2 দিয়ে গুণ করে দিলাম, নিচে আমাদের 10 চলে এলো, আর 10 দিয়ে ভাগ করতে খুবই সুবিধা হয়, দশমিকটা একটু উঠিয়ে দিলেই হয়ে যাচ্ছে। সেই জন্য এখানে বিষয়টা কি করলাম, কত 6 ষোলো 96, আর 96 দুগুণে কত হয়, 6 দুগুণে 12, 2 হাতে রইল 1, আর 9 দুগুণে 18 আর একে 19, তাহলে কত হয়ে গেল 192 হয়ে গেল, আর নিচে হয়ে যাবে 10। এই 10টা দিয়ে ভাগ করতে দশমিকটা এখানে ঢুকিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এখানে কত চলে আসবে আমাদের, এখানে চলে আসবে 19.2। এটা কি হবে, মিনিট হবে, মিনিট। মানে আসলে বলতে গেলে আমাকে এরকম করে বলতে হয় যে 19 মিনিট যে লাগছে সেটা লাগবে, আর এটাকে 2, দুইটাকে 2 সেকেন্ড বলতে পারো, তাহলে এইরকম একটা আমাদের উত্তর আসবে। তাহলে এটা হয়ে গেল আমাদের উত্তরটা। আশা করছি এই যে সমস্যাটা এখানে বোঝালাম সমাধানটা, এখানে কোনো রকম অসুবিধা তোমাদের হলো না। এরপরে চলে এসেছি 5 নম্বর অঙ্কতে। 5 নম্বর অঙ্কটা ভালো করে শোনার চেষ্টা করো, কি বলছে সমস্যাটা স্ক্রিনের মধ্যে চলে এসেছে। বলছে যে তথাগত একটি তামার তার আয়তকারে বেঁকিয়েছে যার দৈর্ঘ্য 18 সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে 15 সেন্টিমিটার। আমি এই তামার তারটি বেঁকিয়ে বৃত্ত তৈরি করলাম। হিসাব করে এই বৃত্তাকার তামার তারটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাকে বার করতে বলছে। মানে একদম সোজা এবং সিম্পল আছে। বলতে চাইছে যে ভাই একটা আমার তামার একটা আয়তকার আমাদের আছে, এরকম করে আয়তকার একটা বানিয়েছি, তামার আছে। এটা কি করলাম, এটাকে তামার তার বটে তো, এটাকে সজিয়ে মানে ইয়ে করে বৃত্তকার এরকম আকার আমি দিয়ে দিলাম। তাহলে বলছে যে এই বৃত্তটা যেটা তৈরি হলো তার ব্যাসার্ধটা আমাকে কত হবে সেইটা বলছে। এটা যদি তোমরা বুঝতে পারছো না, তার জন্য এখানে তামার তারের একটা ব্যবস্থা করেছি। এটা ধরে নাও তামার তারটা আছে আমাদের, ঠিক আছে, এদিক থেকে দেখাচ্ছি, এইটা তামার তারটা আছে আমার হাতে, তামার তারটা এটা বলে দিয়েছে আমাদের 18 সেমি, আর এই দিকটা বলে দিয়েছে আমাদের কত 15 সেমি, 15 সেমি বলে দিয়েছে। তো এই যে তারটা আছে এটা আয়তকার আকারে আছে, তাহলে এখানে আমি পরিসীমা পেয়ে যাব, এখান থেকে দৈর্ঘ্য 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ করে পরিসীমা পেয়ে যাব। আর পরিসীমাটা কি হবে, এই বৃত্তাকার যে পরিধি আছে সেটা কিন্তু সমান হয়ে যাবে, কারণ এটাকে এরকম করে এরকম করে সোজা করে নিয়ে এরকম করে সোজা করে করে আমি এখানে কি বানিয়ে দিচ্ছি, সেটাকে বৃত্ত বানিয়ে দিচ্ছি। তাহলে এরকম করে যদি বৃত্ত বানিয়ে দিই তাহলে এই ধারটা কোনো কি চেঞ্জ হলো, ছোট বড় কোথাও কাটাকাটি করলাম, কিছু করলাম না, ওটাকে এমন করে কি করলাম বৃত্ত করিয়ে দিলাম, তাহলে সেটার কি হবে পরিধি সমান হবে। তাহলে আমি কি করব, এখান থেকে আমি ব্যাসার্ধ আর মনে করে নেব, সেখান থেকে 2 পাই আর করে নিয়ে আমি পরিধি পাইয়ে যাব, আর পরিধি করে নিয়ে এটার যে আছে সেটা পরিসীমার সঙ্গে আমি এটাকে সমান করে দেবো, তাহলে কিন্তু আমাদের কি হয়ে যাবে, এই যে আছে পরিসীমা, এটা কিন্তু সমান করে দেবো, তাহলে কিন্তু এর সঙ্গে এটার আর এর মানটা আমি বের করে দেবো, আর সেটাই আমাকে কিন্তু এখানে বার করতে বলেছে। তাহলে সমস্যাটা বুঝে গেলে এবার সলিউশনটা দেখো। এখানে 5 নাম্বার প্রথমে বলবে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে আয়তকার তারের দৈর্ঘ্য, আয়তকার তারের দৈর্ঘ্য সমান কত, আয়তকারের দৈর্ঘ্য সমান আমাদের 18 সেন্টিমিটার বলে দিয়েছে, ঠিক আছে। প্রস্থ এবং প্রস্থ, প্রস্থ সমান বলে দিয়েছে কত, 15 সেমি, প্রস্থ 15 সেমি বলে দিয়েছে। তাহলে এখানে কি করব আমি, এরপর আমি বার করব পরিসীমা। অতএব আয়তকার কার তারটির পরিসীমা 2 গুণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ হয়, তাহলে 2 15 না 18 প্লাস 15, তাহলে কত হয় 15 18, 8 আর 5 13, 13 3 হাতে রইল 1, 2 1 আর এখানে 2 আর 1 3, তাহলে 33 গুণিত 2 আসবে, তাহলে 3 দুগুণে 6 আর 3 দুগুণে 6, এত কি চলে এলো, সেমি চলে এলো, এটা কি চলো পরিসীমা চলে এলো। এখন আমি কি বলবো যে যেহেতু আয়তকার তারটি বেঁকিয়ে বেঁকিয়ে বৃত্তের আকার দেওয়া হয়েছে, আকার দেওয়া হয়েছে, তাহলে কি হবে, তাহলে বৃত্তের পরিধি is equal to আয়তকার আয়তকার তারের পরিসীমা, পরিসীমা এটা কিন্তু সমান হবে। এখন আমি কি করব, এখন মনে করি বৃত্তাকার তারটির ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কত হচ্ছে আর সেমি ধরে নিচ্ছি, আর সেমি, ঠিক আছে। অতএব পরিধি ধি সমান 2 পাই আর সেমি, ঠিক আছে। অতএব 2 পাই আর সমান কত হবে 66। এখন কি করব, এর মান বসিয়ে দাও, আর সমান কি হবে এখানে 66 হবে, আর নিচে আমাদের 2 পাই হবে, ঠিক আছে। তাহলে এটাকে আমি উপরে করে দিচ্ছি একটু, আর সমান আমরা লিখতে পারি যে 66, আর নিচে কি আছে 2 আছে, গুণিত কি আছে পাই সমান কি হবে 22-এর 7, তাহলে 22-এর 7 লিখো, ঠিক আছে। এবার কি করবে, আর সমান এই যে আছে উপরে 66, আর এই যে নিচে 7টা সেটা উপরে যাবে, তাহলে এখানে 7 হয়ে গেল এটা, আর নিচে 2 গুণিত 22 থাকলো। তাহলে এখানে কত 3 দিয়ে দেখো, 3 দিয়ে যদি আমি ইয়া করে দিই তাহলে 3 22-এ 66 হয়, তাহলে 22 দিয়ে কাটবো, 3 22-এ কত হয় 66 হয়, কারণ 3 দুগুণে 6 আর 3 দুগুণে 6 66। তাহলে কি বাঁচছে উপরে এখানে 3 বাঁচছে আর 7 বাঁচছে, 3 7-তে কত 21, আর নিচে কত আছে 2 আছে। তো আমি কি করব, 5 দিয়ে উপর নিচে গুণ করে দিচ্ছি, তাহলে এখানে 5 দিয়ে গুণ করে দিচ্ছি, এখানেও আমি 5 দিয়ে গুণ করে দিচ্ছি, কারণ ভাগ করতে আমাদের কি হবে সুবিধা হবে সেই জন্য। তাহলে উপরে কি চলে গেল আমাদের 3 7-তে 21, আর 5 21-এ কত হয় 5 21, 5 1-কে 5, আর 5 দুগুণে 10, 105। তাহলে এখানে কি চলে আসছে উপরে চলে আসছে 105 আর নিচে চলে আসছে 10, কারণ এখানে 2 আছে, 5 দুগুণে 10, উপর নিচে 5 দিয়ে গুণ করেছি সেই জন্য। কি জন্য গুণ করলাম, কারণ আমাকে 10 দিয়ে ভাগ করতে সুবিধা হবে, কোনো ঝামেলা নেই 10 দিয়ে ভাগ করার জন্য। কি করবো এখানে ডাইরেক্ট এখানে শূন্যটা আমি উঠিয়ে দিলেই হচ্ছে। তাহলে এখানে কত হবে 105, একের পরে কটা শূন্য একটা শূন্য, তাহলে একের পরে এখানে 5-এর পরে এদিকে একটা দশমিকটা চড়িয়ে দিলাম, তাহলে এত কি হয়ে গেল আমাদের এত সেন্টিমিটার হয়ে গেল।
সেন্টিমিটার হলো। এটা কি বেরোলো? ব্যাসার্ধ বেরোলো। আর ব্যাসার্ধ আমাকে বার করতে বলেছে। যদি আমাকে ব্যাস বার করতে বলতো তাহলে আমি এটাকে 2 দিয়ে গুণ করে দিতাম, তাহলে ব্যাস বেরিয়ে যেত। তাহলে আশা করছি সমস্যাটার সমাধানটা বুঝলে, প্লাস সমস্যাটা বুঝলে আর সমাধানটা বুঝে গেলে। তাহলে এরপরে 6 নাম্বার প্রশ্নটা তোমাদের পড়ে শোনাচ্ছি, কি বলছে শোনো। বলছে যে একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা 108 মিটার হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করি। তাহলে আমার কি বলছে যে একটা আমাদের অর্ধবৃত্তাকার মাঠ আছে, এরকম অর্ধবৃত্ত হয়, বৃত্ত কেমন হয়? বৃত্ত এরকম গোল হয়, আমরা পড়েছি খুব ভালো করে। এটা যদি মাঝে মাঝে ভাগ করে দেওয়া হয় তাহলে সেটা হয়ে যায় অর্ধবৃত্ত, যেটা এখানে দেখিয়েছি। তাহলে মাঠটা কেমন বলেছে? অর্ধবৃত্তাকার বলেছে। আর তার পরিসীমা বলে দিয়েছে, পরিসীমা মানে ধারে ধারে দৈর্ঘ্যটা। পরিসীমাকে আমরা অনেক সময় কি বলি? পরিধি বলে দিই বৃত্তের ক্ষেত্রে। তাহলে এটার পরিসীমা বলে দিয়েছে কত? 108 মিটার বলে দিয়েছে। আমাকে জিজ্ঞেস করছে এই যে আছে এই যে ব্যাসটা, সেইটার দৈর্ঘ্যটা কত? এই যে মাঠটা আছে এইটার কত, ব্যাসটার দৈর্ঘ্যটা কত? মাঠটা দেখতে কেমন? অর্ধবৃত্তাকার ব্যাসটা আমাদের অতটাই হয়, বৃত্তাকার ব্যাসটা আমাদের অতটাই হয়। আমি বলতে চাইছি, প্রশ্নতে বলতে চাইছে যে এই ব্যাসের দৈর্ঘ্যটা কত সেটা তুমি বার করো। তাহলে তুমি কি করবে, প্রথমে এই যে ব্যাস আছে সেটাকে তুমি মনে করো না, তুমি মনে করবে এখানে কি ব্যাসার্ধটা মনে করবে কত, আর মনে করবে। আর সেই ব্যাসার্ধ থেকে আমরা কি পরিধির সূত্র জানি, তাহলে সেখানে অর্ধবৃত্তাকার যে আছে মাঠটা তার পরিধি বার করবে, সেটা হচ্ছে কত, পাই আর হয় আর প্লাস টু আর হয়। তাহলে এটাকে বলি আমরা পাই আর, আর এখান থেকে এটাকে বলি আমরা টু আর, কারণ এটা হচ্ছে আমাদের আর, এটা যদি আর হয় তাহলে এখান থেকে পুরো দৈর্ঘ্যটা কত, আর টু আর হয়ে যাবে। এটা হয়ে গেল আমাদের কত, টু আর হয়ে গেল। তাহলে পাই আর প্লাস টু আর হয়ে যায় আমাদের পরিধি, আর সেটা এর সঙ্গে সমান করে দেবে। সমান করে দিলে কত হচ্ছে 108। এবং এখান থেকে যদি তুমি আর এর মান বার করো তাহলে তোমাদের কি পেয়ে যাবে, ব্যাসার্ধ পেয়ে যাবে। সেটাকে 2 দিয়ে গুণ করলে ব্যাসটা পেয়ে যাবে। তাহলে এইভাবে কিন্তু করতে হবে আমাদের। তাহলে দেখো এখানে কেমন করে হচ্ছে, এখানে 6 নম্বর অঙ্কটা। প্রথম বলবো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, অর্ধবৃত্তাকার, অর্ধবৃত্তাকার বৃত্তাকার মাঠ, মাঠটির পরিসীমা, পরিসীমা সমান 108 মিটার। এইটা হলো। এখন মনে করি অর্ধবৃত্তাকার বৃত্তাকার মাঠটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কত? আর মিটার মনে করলাম। অতএব অর্ধবৃত্তাকার মাঠটির পরিধির দৈর্ঘ্য সমান কত হবে? পাই আর প্লাস 2r, ঠিক আছে, এটা কি হবে? মিটার হবে। তাহলে অতএব আমি এখানে কি বলবো? অতএব শর্তানুসারে কি হবে? এইটা আর এটা সমান হবে, যেটা তোমাদের আগে একবার বোঝালাম। কি হবে এখানে? এটা পাই আর প্লাস 2r সমান 108 মিটার। তাহলে এখানে কি করবো? আরটাকে আমি কমন নিয়ে নিচ্ছি, কারণ এখানে আমাকে আর এর মান বার করতে হবে সেই জন্য। তাহলে এখানে আরটাকে আমি এখানে কমন নিয়ে নিলাম, দিয়ে এখানে কত থাকলো? পাই প্লাস 2 থাকলো। এটা কত হলো? এখানে 108 হয়ে গেল। আমি এখন কি করব, এই যে এখানে আর আছে, আরটাকে এখানে রাখবো, এর মানটা বসিয়ে দাও। পাই মানে কত? 22-এর 7, 22-এর 7 প্লাস এখানে কত? 2, এখানে কত আছে আমাদের? 108 আছে, ঠিক আছে। এরপর এটাকে আমি এই উপরে করে দিচ্ছি এখানটাতে, তাহলে কত আছে এখানে চলে এলো আমাদের কত? আর এটা যদি লসাগু করি তাহলে নিচে 7, এখানে 22, আর এখানে প্লাস দিয়ে 7 দুগুণে 14, তাহলে এটা 14 হয়ে গেল। আর নিচটাতে এখানে কত আছে? 108 আছে, এই দিকটাতে 108 আছে। তাহলে এটা কি হলো? আর এখানে যোগ করে দাও, তাহলে কত? 4 আর 2 কত? 6, এখানে 1 আর এখানে 2, 3 হয়ে গেল। তাহলে এখানে 36 আর নিচে 7, এদিকে কত আছে? এদিকে আমাদের আছে 108 আছে। এটা মুছে দিচ্ছি এখানে, তাহলে এটা কত হয়ে গেল এখানে? আর এটা যদি ওইদিকে চলে যায় তাহলে এটা উল্টে যাবে, তাহলে এখানে 108, এটা কত ছিল আমাদের? 36/7, এটা হয়ে যাবে 7/36, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে 8 আছে, এখানে 6 আছে, তাহলে 3 6 18, তাহলে 3 তিরিকা 9 আর একে 10, তাহলে এখানে 3 দিয়ে কিন্তু এটা কাটাকাটি যাচ্ছে, তাহলে 6 দিয়ে এখানে কত? 3, তাহলে 3, উপরে কি আছে? 3 7 21, তাহলে এখানে কি চলে এলো? 21 চলে এলো আমাদের কি ব্যাসার্ধ চলে এলো 21। এরপর আমি এটাকে কি করব? গুণ করে দেবো 2r, তাহলে আমাদের কি হয়ে যাবে? ব্যাস চলে আসবে। তাহলে আমি বলবো কি, অতএব নির্ণয় মাঠটির ব্যাস সমান কত হবে? 2r, 2r হবে। তাহলে এখানে 2 গুণিত 21 মানে কত চলে আসবে? 21 দুগুণে 42, 42 মিটার। এটা হয়ে যাবে আমাদের উত্তর। তাহলে আশা করছি এখানে তোমরা প্র্যাকটিক্যালি অনুভব করলে যে প্রশ্নটা পড়ে নিয়ে কি করে আমি বুঝতে পারবো যে সমস্যাটা এখানে কি আমাকে জিজ্ঞেস করেছে, আর এখানে সমাধানটা কেমন করে করব ধাপে ধাপে সেটা আমরা এখানে বুঝতে পারলাম। তাহলে অল টোটালি তোমরা তিনটে অঙ্ক খুব ভালো করে বুঝতে পারলাম। তাহলে আজকের জন্য ধন্যবাদ জানাই।